আসসালামু আলাইকুম প্রিয় দোস্তরা, কেমন আছেন? সকালবেলা উঠে সমুদ্র সৈকতে চলে আসলাম। আগামীকাল এখানে থাকবো না, চলে যাব। গত পরশু আমরা আসছি বান্দরবন, বান্দরবন থেকে এখন কালকে আসছি এখানে, পরশু দিন রাত্রে আসছি কক্সবাজার। তো কালকে এখানে সারাদিন কাটিয়েছি, তো আজকে সারাদিন কাটাবো, চলে যাব। তাই বলতে ভাবলাম যে অনেক ভিডিও করি, কারণ আল্লাহ তাআলা <clears throat> আবার নিয়ে আসে কি জানি না, কতদিন পরে আসছি তাও জানি না, সেটা আল্লাহ ভালো জানেন। তাই ভাবলাম ভিডিও করি। দেখেন সকালবেলায় আসলাম, আসলে সকালে ভিউটা অনেক ভালো। এই যে দেখেন, দেখেন দেখেন পানি কিভাবে আসতেছে, দেখছেন? এই যে দেখেন <clears throat> ঢেউ, একের পর এক ঢেউ আসতেছে। আসলে না দেখলে কখনো কোনো জিনিস কতটুকু সুন্দর এটা বোঝা যায় না, দেখলে ঠিকই বোঝা যায়, আর তা না হলে কখনোই বোঝা যায় না। এই যে দেখেন আমার পাশে সিরিয়ালে অনেক মানুষ, অনেক, এক কথায়, ঠিক আছে। ওই দিকটা ক্লিয়ার আসে না ভিডিও, যার কারণে ওই দিকটা দিতে পারতাছি না, এদিকটাই দেখাই। এই যে দেখেন, ঠিক আছে, দেখেন এই যে দেখেন কিভাবে ঢেউগুলা ওঠে। মোবাইলের ক্যামেরা তো, কারণ পুরাটা ধরে না, তো যতটুকু সম্ভব ততটুকুই দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন সিরিয়াল বাই সিরিয়াল ঢেউ আসতেই আছে, মানে ঢেউয়ের কোনো শেষ নাই, সে অল টাইম এভাবে ঢেউ দিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন আমার আতিক ভাই, ভাই খুব খুশি সে। এই যে দেখেন তার মনে শুধু গান, সে গান অনেক আনন্দ করে, ঠিক আছে। এই যে আমার একজন বড় ভাইজান, ওনা আমরা তিনজনে আসলাম, আর সব লোক ঘুমাইতেছে, আমরা আসলাম বেড়াইতে। মুরব্বী সকালবেলা তো আসলেন, তো কেমন লাগতেছে বলেন শুনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের এই প্রাকৃতিক দৃশ্য একদম মুগ্ধ করেছে। এখানে আসাটা আসলে সকালবেলা সবচেয়ে ভালো, এই আসাটা সার্থক হয়েছে।
সকাল হুম হুম হুম
সবচাইতে সকালবেলায় ভালো লাগে,
হুম সকালবেলা ভালো লাগে, সকালবেলার পরিবেশটা অনেক সুন্দর, খুব সুন্দর, ঠিক আছে।
অনেক সুন্দর।
তো আসলে আমরা এখানে আসছি, আজকে চলে যাব রাত্রে, তাই আজকে সারাদিন আমরা এখানটায় থাকবো, অনেক ভিডিও করবো, অনেক ছবি উঠাবো, কারণ চলে গেলে তো আর পারবো না, তাই না?
ঠিক আছে।
হ্যাঁ ওইটাই। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমরা যেন ভালো মতো বাড়ি ফিরে ফিরতে পারি, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।